সেই মহান ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। উনিশশো আটাত্তর উনআশি সালে প্রজেক্ট প্রফর্মায় শহীদ জিয়াউর রহমান এই ডিপ্লোমা চিকিৎসক জাতিকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদবি থেকে উপশহরি কমিউনিটি মেডিকেল অফিসার, বিএমডিসি নিবন্ধন ও কেরিয়ার মোবিলিটির বিষয়ে প্রজেক্ট প্রফর্মায় উল্লেখ করেন, যার প্রেক্ষাপটে আজ আমরা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদবি থেকে উপশহরি কমিউনিটি মেডিকেল অফিসার, বাংলাদেশে প্রথম বিএমডিসি অ্যাক্ট উনিশশো আশি সাল চোদ্দ দুই ধারা অনুযায়ী বি ক্যাটাগরিতে নিবন্ধন দেওয়ার শর্ত অনুযায়ী উনিশশো সাতাশি সালে আমরা নিবন্ধন পেয়ে বিএমডিসি নিবন্ধিত হয়ে চিকিৎসা সেবায় নিয়োজিত আছি। আরও কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি মহোদয় এখনো এসে পৌঁছাননি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের সংগঠনের সকল সদস্যদের প্রতি আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রেরণা যোগায় এবং শক্তি যোগায়। বিশেষভাবে ধন্যবাদ জানাই ডিপ্লোমা চিকিৎসক জাতির নেতৃত্ব দানকারী সকল সিনিয়র নেতৃবৃন্দকে, যারা আমাদের এই পথ দেখিয়েছেন। বাংলাদেশের প্রান্তিক জনগণের স্বাস্থ্যসেবায় ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার গণ যেভাবে কাজ করে যাচ্ছেন তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার রাখে। আজকের কর্মশালা আমাদের আগামী দিনের করণীয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। পরিশেষে এই আয়োজনকে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। সালামু আলাইকুম।